বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা ধামাকা ডিসকাউন্ট দিব ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে বলিউডের ডিজিটাল প্রিন্ট, বলিউড ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্ট, যেগুলো হচ্ছে 700 থেকে 800 টাকা মার্কেট প্রাইস। আমরা তো আপনাদেরকে একেবারে ডিজিটাল প্রিন্টের ডিসকাউন্ট নিয়ে চলে আসছি। তো এই ডিসকাউন্টটা যারা নিতে চান লাইভটা ধৈর্য ধরে দেখবেন, অনেক সুন্দর একটা ডিসকাউন্ট নিয়ে আসছি বলিউডের। আর আমি অ্যাবসেন্ট হয়ে গেছি, আসলে আমি নিজেই অলসমানি করে অ্যাবসেন্ট হয়ে গেছি। তো আমি রেগুলার হব ইনশাল্লাহ, আপনাদেরকে অনেক ধামাকা ধামা ডিসকাউন্টে অনেক ভালো ভালো ড্রেস দিব, একটু সময় লাগবে আমার, ঠিক আছে? আমার আপনাদের এখানে অ্যাবসেন্ট হয়ে গেছি অনেক, তো এর জন্য সরি। আমি এখন থেকে রেগুলার হইতে চেষ্টা করব ইনশাল্লাহ। তো বলিউডের, এটা হচ্ছে বলিউডের ডিজিটাল লোন, যেটা হচ্ছে ডিজিটাল লোন রমজানে আপনারা অনেক পাইছেন সেই লোনটা এটা। আর এই লোনটা আমরা বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব। এই যে ডিজিটাল লোন, বলিউডের ডিজিটাল লোন, এটা 100% কাপড়ের মান ভালো থাকবে, কোয়ালিটিফুল। একটু দেখাই দিই, সবগুলো দেখাবো। আচ্ছা, যেহেতু অনেকগুলো দেখাবো আমি বৈশা বৈশা দেখাই, ঠিক আছে? বৈশা বৈশা দেখাই, অনেক সুন্দর লোন দেখাবো, দাঁড়ায় দেখালে ভালো হয়, বেটার হয়। আচ্ছা, অনেকগুলো লোন তো আমি দাঁড়ায় দেখাই তাহলে ভালো হয়, এখানে দেখা। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের লোন দেখাবো, যে লোনগুলো আমাদের বিশেষ ডিসকাউন্টে থাকবে, বিশেষ ডিসকাউন্ট ঈদ সালামি প্রাইস থাকবে। এখন থেকে যে লাইভটা করব সেটাই সালামি প্রাইসে থাকবে, ঠিক আছে? এই লোনগুলো হচ্ছে একেবারে 100% কটনের ভিতরে লোন, ডিজিটাল প্রিন্টের লোন। যারা রমজানের আগে আমাদের কাছ থেকে এই লোনগুলো পান নাই, যারা পান নাই, একদিনে শেষ হয়ে গেছিল আমার এই লোনগুলা। এই যে এগুলো হচ্ছে বডি একেবারে ফ্রি সাইজ, সাইড থেকে আসবে হাতা, ঠিক আছে? এই ফুলটা বডিতেও আসবে, সাইডেও আসবে, ঠিক আছে? এইটাও ডিজিটাল প্রিন্ট, পিছনে একটা এই ফুল আসবে, সামনে একটা ফুল আসবে, ডিজিটাল প্রিন্ট এটা, ঠিক আছে? অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। উন্নাগুলো থাকবে পাক্কা পাঁচাত সুতির ভিতরে, পাক্কা পাঁচাত থাকবে সুতির ভিতরে। অনেক সুন্দর কালার আছে, কালারগুলো দেখাবো। এই যে দেখেন, একেবারে পাক্কা পাঁচাত থাকবে, আড়াই হাত বহরের পাক্কা পাঁচাত উন্না, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে এরকম ক্যাটালগ থাকবে। সালোয়ারের কোয়ালিটি বুঝে নিই কেমন থাকবে, ওদের সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? কটনের ভিতরে এই লোনগুলো মাত্র 550। যা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি যেভাবে ধরছি সেভাবে স্ক্রিনশটটা দিয়েন, জানি আপনারা পুরাটা পান, ঠিক আছে? এই একটা দেখাইলাম, এরপরে দেখাচ্ছি আরেকটা কালার। আজকে শুধু আমি ডিজিটাল লোনটাই দেখাবো, যেহেতু আমার লোনটা আসছে লোনটাই দেখাই দিই। এই লোনটা আমার অনেক অফার অর্ডার ছিল, দিতে পারিনি। এই লোনটা অনেক অর্ডার ছিল, এর জন্য আমার এটা আমি অর্ডার করে রাখছিলাম যে এটা আসলে আমাকে একেবারে না হলেও আমার 100 পিস দিবেন, কারণ এই লোনটার আমার অনেক অর্ডার ছিল, আমি দিতে পারিনি এই লোনটা।
কটনের ভিতরে একেবারে আপনার 50 ইঞ্চি বললে 50 ইঞ্চি লংই দিতে পারবেন এই লোনটা। আর এটা হচ্ছে বলিউডের, আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করি, সবসময় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করি। এটা ব্যাক সাইডে একটা ফুল থাকবে, সামনের সাইডে একটা ফুল থাকবে। এটা ব্যাক সাইডে, এটা সামনের সাইডে। হাতায় তো থাকবেই, ঠিক আছে, হাতায় থাকবেই। এই যে এই ফুলটা হাতা থাকবে, এই পর্যন্ত আপনার হাতার গেটটা আসবে, ঠিক আছে, হাতায় একটা ফুল থাকবেই। এই যে ডিজিটাল প্রিন্টের লোন, কটনের ভিতরে সালোয়ারের কাপড়গুলো দেখেন কি সুন্দর সফট কটন, ঠিক আছে। আর এগুলার উন্নাগুলা সেই রকম একটা কোয়ালিটির উন্না, মানে এগুলোর কাপড় আপনি 100% কোয়ালিটিফুল পাচ্ছেন। বলিউডের তো একটু কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক ভালো। প্রাইস হচ্ছে মাত্র 550। গরমের আরাম, আরামদায়ক একটা লোন, মাত্র 550। এরকম একটা ক্যাটালগ পাবেন সাথে, মাত্র 550। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। আমি আমার ওই রুমটাতে আমি ভিডিও করতে পারি না গরমের জ্বালায়, এর জন্য এখানে আসছি, ঠিক আছে। আমরা মূলত হোলসেল করে থাকি। যেমন এই লোন আমরা আনছি, জানি সবাই নিতে পারেন, 100 হইতে 200 পিস। এইটা যে কত অর্ডার ছিল আমাদের, এই লোনটা, এটা অনেক অর্ডার ছিল, এই লোনটার অনেক অর্ডার ছিল, অনেক। প্রত্যেকটা লোন, এই ডিজিটাল প্রিন্টের লোনগুলো অর্ডার ছিল। এই যে এটা আমি বৈশা দেখাইতে পারি না, এটা আমার সমস্যা। আমার ছেলে কইছে বৈশা বৈশা দেখো। এই যে এটা দেখছেন, এই পর্যন্ত আপনার সামনের পার্ট আসবে একেবারে বিগ সাইজ। তারপরে হচ্ছে আপনার এইখান থেকে আসবে হাতাটা, এইটা হচ্ছে আপনার হাতাটা। তারপরে হচ্ছে আপনার এইটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে বডি যার যতটুকু নিতে পারবেন, ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ এই লোনটা। আর এটার কোয়ালিটিও অনেক ভালো, কাপড় অনেক সুন্দর। এটা অনেক অর্ডার ছিল, আমরা দিতে পারি না। এটা আমাদের পিছনের ডিজাইন দিয়ে শুরু করলাম। এটা কিন্তু এখন নতুন কিছু না, এটা হচ্ছে পিছনের ডিজাইন। মানে এই ডিজাইনটা আমার রমজানে আসছিল, রমজানে আমরা সেল করছি এই ডিজাইনগুলা। এই যে তখন আমরা পাই নাই, এখন পাইছি, নিয়ে আসছি। এই যে এটা হবে ক্যাটালগটা, হুবহু ক্যাটালগ হবে, মাত্র 550 টাকা। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য মাত্র 550 টাকা, ঠিক আছে। আমরা মূলত হোলসেল করে থাকি, যারা হোলসেলে নেবেন তারা চলে আসবেন, মাত্র 550 টাকা। ডিজিটাল প্রিন্টের লোন। এই যে এইটা দেখেন, এইটা আরো সুন্দর, কালারটা কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, আনকমন একটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের আনকমন কালার, কালারগুলো সেই রকম বলিউডের। আর আমি খালি অ্যাবসেন্ট করতেছি, আমি নিজেই, আমি সত্যিকারই আমি নিজেই, এটা কোনো আমার লোকের জন্য না, কোনো কিছুর জন্য না, আমার আরেকজন আইনা দিছে কাজ করতেছে, আমি নিজেই অ্যাবসেন্ট করতেছি, আমি নিজেই অ্যাবসেন্ট করতেছি। কেন করতেছি আমি নিজেই জানি না। যে এটা সাইড থেকে আসবে, সামনে পিছে একই ফুল, এই ফুলটা সামনেও আছে পিছনেও আছে, সেম ডিজাইন, সেম ডিজাইন, একটু আনকমন আর কি এগুলা, সুতির ভিতরে লোনগুলা। আর প্রাইস হচ্ছে মাত্র 550। সালোয়ার কাপড়ও ভালো, কালার 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550। যার লাগে নিয়ে নেবেন। এই যে সালোয়ারগুলো অনেক সুন্দর, সালোয়ার কাপড়টা অনেক সুন্দর সুতির ভিতরে। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, মাত্র 550। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য সর্বনিম্ন আপনি 10 পিস নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর লোন আসছে, সবগুলো লোনই আমি দেখাবো। এইটার কালারটা দেখেন কি সুন্দর একটা পানি কালারের ভিতরে, ঠান্ডা একটা কালার, গরমের জন্য একেবারে আরামদায়ক হবে এই জামাগুলো। প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটালগ এবং আলাদা আলাদা আপনার ইয়া থাকবে, কলি থাকবে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে, ঠিক আছে? যার যেটা লাগে খালি স্ক্রিনশট নিয়ে নেবেন। আর লাস্টে আমি দুইটা জামা দিব, যেটা হচ্ছে সালোয়ারে প্রিন্ট, সালোয়ারে প্রিন্ট দুইটা জামা দিব, ওইটা ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে? এটা আমি অল্প সংখ্যক দিব, কেন এত সংখ্যক দিতে পারবো না, সালোয়ারের কাজেরগুলো এত সংখ্যক দিতে পারবো না। সবাই সালোয়ারের কাজের জন্য পাগল হয়ে থাকে, এত জামা কি আর লসে দেওয়া যায় বলেন? সালোয়ারের কাজের যারা বাসা থেকে এসে নিছেন 1250 1450 দিয়ে, তারা আজকে দেখলে মাইন্ড করবেন না, কেননা সালোয়ার কাজের এটা আমি একটা অফারে দিচ্ছি, ঠিক আছে? একটা ডিসকাউন্ট হবে। দেখছেন ওড়নাগুলো কত বড়, ওড়নাগুলো ইস, কাপড়, কাপড়, কাপড়টা সেই রকম, আপনি যাই পাচ্ছেন আমার এখানে কাপড় পাবেন ভালো। হ্যাঁ, এইটা হচ্ছে আগে মাথায় রাখবেন যে আমেনা আপার কাপড় ভালো পাবেন, ঠিক আছে? কোয়ালিটি সেই রকম পাবেন, 1000 টাকা লোনের কোয়ালিটির কাপড় পাবেন মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। অনেক সুন্দর কোয়ালিটি ফুল এই লোনগুলা আপনি 1200 থেকে 800 থেকে 1200 টাকার ভিতরে সেল করতে পারবেন। কেন এগুলোর কাপড় আপনি তো এটা যদি কোম্পানি থেকে নেবেন তখন আপনার প্রাইস হবে 790, তো আপনি এইটা নিয়ে আপনাকে বিক্রি করতে হবে 1000 টাকা, তাহলে এখান থেকে নিয়ে বিক্রি করতে পারবেন না। আপনারা বলিউডের বড় বড় কোম্পানির ড্রেস পাবেন। আচ্ছা, এই দুইটাই আমার যাবে আজকে ডিসকাউন্ট, এই দুইটা অনেক বড় ডিসকাউন্ট যাবে। এই দুইটার ভিতরে কি কি আছে জানেন? একটু দেখায় দিই। এই দুইটা আমি অনেক বড় ডিসকাউন্ট দিব। এটা হচ্ছে জামাটা পুরো অল ওভার কাজ করা, এরপরে হচ্ছে উন্নাটা অল ওভার কাজ করা, দেখছেন উন্নাটা গর্জিয়াস করে কাজ করা। এরপরে এটা অনেক সুন্দর করে উন্নাটার পাইটটা দেখলে খুশি হবেন, উন্নার পাইট, এই যে উন্নার পাইরে এমন কাজ থাকবে। এই দুইটা আমি আজকে পানির দামে দিয়ে যাবো। এটা হচ্ছে সালোয়ার চিকেন কারি, তারপরে হচ্ছে আপনার ইনার, ঠিক আছে? এইটা দিয়ে যাবো আজকে আপনাদেরকে পানির দামে, দুইটা জামা দিয়ে যাবো ডিসকাউন্টে।
আমি এগুলি কয়েকটা ডিসকাউন্ট আপনাদেরকে দেখায় নেই, যেহেতু ডিজিটাল প্রিন্টগুলো আসছে, আমি অনেকদিন পরে লাইভ করতেছি, আপনাদেরকে বলিউডের কালেকশনগুলো একটু দেখাই দিই। এই যে এইটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের আবার কালার পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, সুতির ভিতরে। আমি সুতি কাপড়ে আপনাদেরকে বিশাল ডিসকাউন্ট দিব। বড় বড় কোম্পানির কাপড় আসছে, যেগুলো হচ্ছে গিয়ে ডিসকাউন্ট অফারে দেওয়া হবে, ডিসকাউন্ট অফার। এই যে দেখেন জামাটা, এইটা হচ্ছে আপনার সামনের পার্টটা, ঠিক আছে? এটা সামনের part free size, free size সামনের পার্ট। তারপরে হচ্ছে আপনার এটা হাতার পার্ট, তারপরে হচ্ছে এটা পিছনের পার্ট। এই যে, হ্যাঁ জি আপু, কাপড়। আচ্ছা কি লেখছেন? আমি তো আবার অন্ধ, আমি তো এর লেগে তো লাইভ করতে চাই না, লাইভ করলে আবার নিজে পড়তে হইব, এখন বুঝিনি, চশমা ছাড়া কিচ্ছু দেখি না এখন আর। আগে তাও দেখছি, এখন আর কিচ্ছু দেখি না। এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 550 টাকা। ক্যাটালগ থাকবে প্রত্যেকটা জামায়, এরকমভাবে ক্যাটালগ থাকবে প্রত্যেকটা জামায়। কটনের ভিতরে 100% কটন, গরমের আরাম, মাত্র 550। আজকে সালোয়ারের জামাটা আমি একেবারে বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? 550। এটা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কালারটা দেখলেই ভালো লাগতেছে। বলিউড মানে বলিউড, বলিউডের মানে এগুলোর কাপড়ের কালার আর মানে কোয়ালিটি, এগুলোর মতো কোয়ালিটি আর হয় না, এত সুন্দর কোয়ালিটি, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর এই কাপড়গুলা। সুতির ভিতরে তো পরে আরাম পাবেন, আর যারা সেলার আছেন সেল করতে আরাম হবে আপনাদের। এই যে এইটা হচ্ছে সামনের পাটটা, সামনের পাটটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এইটা হচ্ছে আপনার হাতা, এইটা হচ্ছে আপনার পিছনের পার্ট, পিছনের পার্ট কটন, 100% কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট। এই যে এইটা হচ্ছে জামাটা, জামাটা হচ্ছে এটা একেবারে ফ্রি সাইজ, যে যেমনি ইচ্ছা এমনি বানাইতে পারবেন। হ্যাঁ দাঁড়ান আমি চশমা নিয়ে আই, দরজা আটকায় দিছি এরকম আমি একা। এই যে দেখেন উন্নাগুলো চওড়া কত সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর ক্যাটালগ সেটিং, মাত্র 550 টাকা। অনেক জামায় আমরা ধামাকা ডিসকাউন্ট দিব, ডেলিভারি চার্জ ফ্রি দিব, সবই দিব। আমি যেদিন থেকে শুরু করব একেবারে ধুমসে। এখন আমি কাজ চুরি করতেছি, মাত্র 550 টাকা। আসলে আমারও এত কাজ করতে করতে রমজান মাসে তো আমি অনেক আগে থেকে গ্যাপ দিয়ে দিছি, তারপরে এখন আবার একটু দৌড়াদৌড়ি করতেছি। এইটার কালারটা দেখেন, এটার কালারটা একেবারে জাম আছে না, জাম, জামের কালারের মতন, একেবারে জাম কালার, একেবারে পিওর জাম কালার, অনেক সুন্দর কালারটা।
এইটার কালারটা অনেক সুন্দর, এই যে জাম কালারের মতো, অনেক সুন্দর। এই যে ইন্টারনেট তো অনেক ডিস্টার্ব করতেছে, ইন্টারনেটটা অনেক ডিস্টার্ব করতেছে ভাই, আপনারা যায়েন না, আপনারা যায়েন না। অনেক কষ্ট করে একটা লাইভ করতেছি, অনেক কষ্ট, চোরা লাইভ, কাজই করি না, শুধু ঘুমাই আর খাই, সত্যিকারই খালি খাই আর ঘুমাই। এগুলা কি? এই যে কি লেখতাছো, দাঁড়াও আমি ইয়ে হাইনা পড়মু, চশমাই না আগে দেখাই লই, বুঝছো? এই যে দেখো, এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, উন্নাটা বক্স করা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা। এটা হচ্ছে ক্যাটালগ, মাত্র 550 টাকা। 100 পিস কয়জনে পাইবো আমি জানি না, মাত্র 550 টাকা। কেন এগুলো আমার সারা বছরই অর্ডার থাকে সুতির ভিতরে। আর এটা হচ্ছে বলিউডের, তো বলিউডের প্রোডাক্ট ভালো, আপনারা দেখেন ক্যাটালগ সার্চ দিলেই পাবেন এগুলোর প্রাইস। এইটা আপনারা সার্চ দিয়ে, এই বলিউডটা আপনার সার্চ দিয়ে দেখেন এটার প্রাইসটা, তাহলে দেখবেন। এগুলো অনেক সুন্দর সুতির ভিতরে, 100% কটনের ভিতরে লোন, এগুলোর ভিতরে কোনো মিক্স নাই, সুতির লোন। এই যে এই লোনগুলো হচ্ছে সুতির লোন, সুতির লোন পরে আরাম পাইবেন, সেল করতে আরাম হবে। এগুলো কোয়ালিটি অনেক ভালো, বিক্রি করে শান্তি পাবেন। উন্নাগুলো বক্স করা আছে, ডিজাইন অনেক সুন্দর, সবাই পছন্দ করবে। 550 টাকা, আপনি 750 টাকা বেচেন, কম লাভে বেশি সেল। যারা নাকি ব্যবসা করবেন সবসময় মনে রাখবেন কম লাভে বেশি বেশি সেল করবেন। আমি কিন্তু অনেক লাভে করে কখনোই প্রোডাক্ট সেল করি না, অল্প লাভে প্রোডাক্ট সেল করি। এটা সাইড থেকে হাতা আসবে, এটা সাইডে আসছে হাতা, ঠিক আছে, এটা সাইডে আসছে হাতা, মাঝখানে আসছে দুই পার্ট, এই যে সাইডে হাতা আসছে, এই যে এরকম আসছে মাঝখানে, আর দুই পার্ট সাইডে আসছে হাতা। আর এই যে উন্নাগুলো বক্স করা উন্না, প্রাইস হচ্ছে মাত্র 550, মাত্র 550 টাকা। যা লাগে খালি স্ক্রিনশট দিবেন আর 510 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, পাঠাই দিব, ঠিক আছে। এই যে এই লোনগুলো ডিজিটাল প্রিন্টের লোনগুলো মাত্র 550 টাকা। যার যেটা লাগে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন, আর যার বেশি লাগে হ্যাঁ স্ক্রিনশট দিবেন পরে, যার কম লাগে হ্যাঁ দিবেন আগে। এটা তো দেখাইছি, এটা দেখাইছি মনে হয়।
এই যে এইটা অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর আনকমন একটা ডিজাইন, আমি দেখাই দিই। এটাও সবগুলো এরকম আসবে, লোনগুলা যেই সিস্টেম দেখছেন একই সিস্টেমে আসবে প্রত্যেকটা লোন। আর সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন, কাছ থেকে দেখেন সালোয়ারের কাপড়গুলা, ঠিক আছে? মানে কোয়ালিটি পাবেন 1000 টাকার লোনে এরকম সালোয়ার দেয় না 1000 টাকা। বলিউড তো বলিউডই, বলিউডের একটা তেনা কিনতে গেলেও আপনার 1200 টাকা লাগবে। বলিউড কখনোই কম রেটে কোনো কিছু সেল করে না, ওদের হচ্ছে প্রাইস বেশি, বলিউডের হচ্ছে প্রাইস বেশি। এই যে এটা হচ্ছে একটা সাইড, এটা হচ্ছে হাতার সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আর একটা সাইডে এটার অনেকগুলো আছে, আপনি এটার অনেকগুলো আছে, ঠিক আছে? আর এগুলো একেবারে রিটার্ন, এটা তো আমরা কোম্পানির থেকে আনি, কোনো কিছু হইলে সামান্য কিছু হইলেও ফেরত, ফেরত হবেই, এগুলো ফেরত হবেই। আমরা কোনো প্রোডাক্ট আগেই গ্যারান্টি নিয়ে নিই, আমরা ইয়া প্রোডাক্ট নেই না, কোয়ালিটিফুল প্রোডাক্ট নেই, আমার লাভের এত দরকার নেই, অল্প লাভ, অল্প লাভে বেশি সেল। এই যে বলিউডের এই সুন্দর লোনটাও দিচ্ছি মাত্র 550, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র 550। কালারটা অনেক সুন্দর, এটা আলাদা থাকবে, এটা আরও প্রোডাক্ট আছে। এরপরে দেখাচ্ছি এইটা, প্রত্যেকটা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আপনারা যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এগুলো যখন বিক্রি করবেন কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? এটা কি? এটা উল্টা, এটা ভাঁজ, এইটা ভাঁজ, এই যে এইটা নিচে, এইটা নিচে ডিজিটাল প্রিন্ট। আর এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এক ঘষা কালার উঠে গেলে দিয়ে যাবেন, ঠিক আছে? সুতির ভিতরে এই লোনগুলো মাত্র 550। দেখছেন ওড়নাগুলা অনেক বড় ওড়না, ওড়নাগুলো অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550। অসম্ভব সুন্দর এই লোনগুলা মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে যাবেন, কালার দেখে মানুষ নিয়ে যাবে। আর এইসব কালারগুলো না গরম কম লাগে, আর সবাই তো আর আমাদের মতো লম্বা চূড়া না, একবারে সবার হবে না, সবাই হবে এগুলা, এগুলো সবাই হবে।
এক একটা ডিজাইনের আমি নিয়ে আসছি এবার, এক একটা ডিজাইনের 20 হইতে 30টা করে, জানি একজনের টান পড়ে না, হ্যাঁ জানি কারো টান না পড়ে, কেন এটা অর্ডার করলেই শেষ। এই যে এটা হচ্ছে সাইড থেকে হাত আসবে। আর এই যে দেখেন ডিজাইনটা, অনেক সুন্দর ডিজাইনটা। এইটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্ট, একেবারে রিয়েল ডিজিটাল প্রিন্ট, মাত্র 550, মাত্র 550 টাকা। সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন, সালোয়ারের কাপড়গুলো সেরকম পাবেন মাত্র 550 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে বলিউডের ডিজিটাল লোন, বলিউডের ডিজিটাল লোন। এই যে এইটাও নিচে, এটাও অনেক সুন্দর একটা লোন। এটা কি, এটা পিছন সাইড, এটা সাইড থেকে হাতা আসবে, সাইড থেকে হাতা আসবে। এই পর্যন্ত হচ্ছে বডি, এই যে দাগ দেয়া আছে, এই যে এই পর্যন্ত হচ্ছে বডি, সাইড থেকে হাতা আসবে, আরো যাবে। ডিজিটাল প্রিন্টের লোন, যা লাগে খালি নিয়ে নেবেন। আর যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, আইসা নিবেন। আর যারা খুচরা নিতে চান তারা আইসা নিয়েন না। দেখছেন উনাগুলা এই দিক থেকে না প্রিন্ট করে বক্স করে দিচ্ছে আপনার, এর জন্য জিনিসটা সুন্দর ফুইটটা উঠছে। এই যে মাত্র 550, মাত্র 550 টাকা ডিজিটাল প্রিন্টের লোন, মাত্র 550। যা লাগে খালি নিয়ে নেবেন। আর কোয়ালিটি ফুল তো, বলিউড তো, এর জন্য ভালো বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে একটা লোন, এটাও সাইড থেকে হাতা আসবে, সাইড থেকে হাতা আসবে। এটা হচ্ছে ব্যাক সাইড, সামনের সাইড, ব্যাক সাইড। আর এই যে উন্না সালোয়ার অনেক সুন্দর, কাপড় অনেক সুন্দর পাবেন, ইচ্ছা মতো বিক্রি করতে পারবেন। মাত্র 550। 650-এ অনেক সুন্দর সুন্দর লোন দিব, গঙ্গা আসছে, অনেক রকমের গঙ্গা দিব 650-এর, ফাইন ফাইন গঙ্গা আসছে। ভিডিওটা যে কোন সময় করি একটার পর একটা, কবে যে শুরু করবো প্রত্যেক দিন ভিডিও ভালো করে চুরি করতেছি কাজ। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা ক্যাটালগটা। প্রাইস হচ্ছে কি মাত্র 550। এই যে ওনার দুই সাইডে কাজ করা, মাত্র 550। ঠিক আছে, ভিডিও শুরু করব, দেখি দুই একদিনের ভিতর থেকে সব ধরনের ডিজাইনগুলো দেখানো শুরু করব।
এটা নিলে নিয়ে নিতে পারবেন, এটা অনেক সুন্দর, বলিউডেরই, মাত্র 550। এটা একটু দেখাই দিই। এগুলো হচ্ছে বলিউডের, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর, মাত্র 550। একটু দেখাই দিই, এটা ওড়নাটা অনেক সুন্দর, প্রত্যেকটারই ওড়না সুন্দর, একটার ওড়না বিশ্রী না। আমার নিচে পায়ের আছে, এর জন্য আরো সুন্দর। এই যে, এটা হবে সাইড থেকে হাতা, সাইড থেকে হাতা আসবে। এটা এই যে মাঝখানের সাইড আসবে, এই যে সাইড থেকে হাতা আসবে। এই যে এটা হচ্ছে সাইড থেকে আসবে, এই পাশটা এবং এই পাশটা সাইডে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা। এই এসিটার স্পিড বেশি, 1 মিনিটে ঠান্ডা হয়ে গেছে, পুরো ঘর ফ্রিজ ফ্রিজ হয়ে গেছে। সেম ডিজাইনটা, ওড়নাটা চারদিকে বক্স করা থাকবে। এই যে সেম ডিজাইন, মাত্র 550। যা লাগে নিয়ে নেবেন। সালোয়ারগুলো সুতির ভিতরে থাকবে, একেবারে পাক্কা 2.5 গজও পাবেন, সালোয়ারও পাবেন পাক্কা 2.5 গজ। যে এইটা অনেক সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা লোন হয়েছে বলিউডের ডিজিটাল প্রিন্ট। কাপড়গুলো একটু দেখেন কি সুন্দর কাপড়গুলা, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, মানে কাপড় পাবেন ভালো। এখন থেকে যা আনবো আপনাদের জন্য fresh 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 quality full, ফ্রেশের উপর আবার থাকবে কোয়ালিটি। এই সামনের পার্ট, এইটা হচ্ছে পিছনের পার্ট, তারপর হচ্ছে আপনার এইটা পিছনের পার্ট, মাঝখানে হাতা, ঠিক আছে? আমি তাহলে সমান সমান করে ধরে দিই। 44 45 ইচ্ছা মতো বানাইতে পারবেন জামা, যারা বানায়া বিক্রি করেন তাদের জন্য বলতেছি এগুলো, ঠিক আছে? শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, আর এক পিস বিক্রি করি না আমরা। এই যে মাত্র 550, মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর একটা লোন, মাত্র 550, বলিউড কালেকশন। এরপরে হচ্ছে এইটা, এইটা দেখানে আর দেখাবো না, ঠিক আছে? আরও আছে অবশ্য, দেখানো অনেকগুলো আছে। আমি কি এইটা দেখাইছি নাকি আমি ভুলে গেছি, এর জন্য এখানে দেখাই দিই ক্যাটালগ, ঠিক আছে? এটা কি দেখাইছি নাকি ভুলে গেছি, দেখতেছি না তো এখানে।
এটা অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, ঠান্ডা কালার। এগুলো হচ্ছে গিয়ে আপনার মানে কোয়ালিটি অনেক ভালো, ভালো কালারের ভিতরে কালারগুলো স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার, ভালো দামে সেল করতে পারবেন। আজকে একেবারে বিশেষ ডিসকাউন্ট দিলাম। আর যাদের পার্সেলগুলো দিতেছি না, আন্তরিকভাবে দুঃখিত এর জন্য, সরি। আসলে আমি নিজেও সময় পাইতেছি না, নিজেও সময় পাইতেছি না, নিজে খালি রেস্ট নিতেছি। এই যে রমজানের সময় বাইরেছি, 10 রমজানে মনে হয় বাইরেছি আমি, 15 রমজানে বেরিয়ে গেছি ফেসবুক থেকে, এরপর আর ফেসবুকে ঢুকা হয় না। এই যে প্রাইস হচ্ছে কি মাত্র 550। এইটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অ্যাশের সাথে আপনার একটু হালকা ব্লু কিংবা ফিরোজা, এটা অনেক সুন্দর একটা কালার, নিয়ে নেবেন যার লাগবে, ঠিক আছে। এরপরে ইন্ডিয়ান ড্রেস দুটো দেখাই দিই, এটা আর দেখাইলাম না, এটা এক কালারের ভিতর আর কি দেখাবো, সবাই নিয়ে নেবেন, ঠিক আছে। এখন ইন্ডিয়ান ড্রেস দুটো দেখাই দিই, ঠিক আছে। এই ড্রেসগুলো যারা 1490 দিয়ে নিছেন তাদের উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে আমি ঈদ শেষ হয়েছে দেখে অফার দিতেছি, এটা আমার লস প্রাইজে দিচ্ছি, আপনারা এটার ভিতরে আর কোনো কিছু ইয়া করেন না, ঠিক আছে। এই যে ইন্ডিয়ান এই ড্রেসটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, ফ্রি সাইজ, বডিটা হবে ফ্রি সাইজ। আর এইটা হচ্ছে আপনার ড্রেসের নিচের পোর্শনটা, দেখছেন কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর পিওরের ভিতরে এটা পুরো অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সেম কাজ করা পিওরের ভিতরে ড্রেসটা নিচে অনেক সুন্দর করে আপনার কি কাজ করা, চিকেন কারি কাজ করা, ঠিক আছে, চিকেন কারি কাজ করা পুরো ড্রেসটা। এরপর হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরাটা সালোয়ার চিকেন কারি কাজ করা, ঠিক আছে। এটা একটা লস প্রাইজে ছাড়তাছি, এটা এখানে কোনো আহামরি লাভ করতেছি না। আপনারা যারা আগে নিছেন কমেন 1490 দিছেন, এখন কেমনে এমন দাম দেন, এটা হচ্ছে লস প্রাইজে দিতেছি, এটা আপনাদের বুঝতে হবে। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, এই যে এটা হচ্ছে আপনার ইনারের কাপড়টা, হ্যাঁ। এরপরে হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা দেখাই দিই। এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা পুরো গর্জিয়াস করে কাজ করা। প্রাইস হচ্ছে আজকের জন্য প্রাইস, আজকে যারা নেবেন এই দুইটা কালারে একই প্রাইস, সেম প্রাইস, দুইটা কালার, দুইটা ডিজাইনের দুইটা কালার, মাত্র মাত্র 1050, 1050। এটা শুধু আমি ঈদের পরে আসছি এর জন্য দিচ্ছি, ঈদের পরে আমি আরো কিছু ডিসকাউন্ট দিব, একটুখানি সময় লাগবে আমার, ঠিক আছে। মাত্র 1050। এইটা আপনি চোখ বুঞ্জে 2000 2500 টাকা বিক্রি করতে পারবেন। এটা আমি লস প্রাইজে দিচ্ছি, ঠিক আছে, লস প্রাইজে দিচ্ছি মাত্র 1050 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, 1050 টাকা। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, আমার নিজের ড্রেসই খুলে লেগেছে, পাগল হয়ে গেছে। এরপরে হচ্ছে গিয়ে এই যে এইটা আরেকটা, এই যে দেখেন এইটা আরেকটা, আরেকটা কালার, এটা একই ড্রেস কালার আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার, এইটা দেখা দিতেছে।
এগুলি বিক্রি করতে পারবেন আপনি হচ্ছে গিয়ে 2500 টাকা, বিক্রি করতে পারবেন 2500 টাকা। এই যে আরেকটা ড্রেস, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই যে চিকেন কারি কাজ করা। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান ড্রেস আসছে, আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দিব গিফট প্রাইজে। তো একটু সময় লাগবে, একটু বুঝে নিত। এগুলোর কাজের কোয়ালিটিটা একটু দেখেন, দেখছেন কোনো ভুসকা উড়নের কোনো কিচ্ছুর ভয় নেই, আপনি নিশ্চিন্ত নিতে পারবেন এগুলা। এটা হচ্ছে আপনার সালোয়ারের ইনারটা, ইনার লাগবে না, তারপর ইনার আছে, আপনি ইনারটা দিয়ে আপনি আরেকটা জামা বানায় নেন, ঠিক আছে? ইনারটা দিয়ে সালোয়ার বানান, এটা দিয়ে আরেকটা জামা বানায় নেন। এইটা হচ্ছে কি আপনার, এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এইটা হচ্ছে আপনার উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। আর আপনারা আমার সাথে এতক্ষণ ছিলেন, আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে মন থেকে ধন্যবাদ এবং দোয়া। এই যে এই জামাগুলো অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কালকে 3:30-এ লাইভ করব, দেখি নিয়ত করলাম তো আল্লাহ নিয়ত পূরণ করার ইচ্ছা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।